নবীজির বাপের নাম হলো আবদুল্লাহ আবদুল্লার বাফের নাম হলো আব্দুল মোতালেব আব্দুল মোতালেবের বাপের নাম হলো আব্দুল হাসেন আব্দুল হাসিনের বাপের নাম হলো আব্দুল মুনাফ আব্দুল মুনাফের বাপের নাম হলো নোয়া নোয়ার বাপের নাম হলো কাতাল কাতালের বাপের নাম হলো আজিম আজিমের বাফের নাম হলো সোয়ার সোয়ারের বাপের নাম হলো তিমা তিমার বাপের নাম হলো রোকন রোকনের বাফের নাম হলো আজিম আজিমের বাপের নাম হলো সাদ সাদের বাপের নাম হলো সোয়াদ সোয়াদের বাফুর নাম হলো সোপ্পা সোপ্পার বাপের নাম হলো কামিন কামিনের বাফের নাম হলো ওয়াজিয়ার ওয়াজিয়ার বাপের নাম হলো দারা দারার বাফর নাম হলো রেকাব রেকাবার বাফর নাম হলো হাসেম হাসেমের বাফর নাম হলো আইস আইসের বাফের নাম হলো কালিন কালিনের বাফর নাম হলো কোলামা কোলামার বাফের নাম হলো দাইর দাইরের বাফর নাম হলো সাপ্পা সপ্পার বাফর নাম হল সীমা সীমার বাফের নাম হলো রাদিদ রাদিদের বাফর নাম হলো ইসমাইল ইসমাইলের বাফের নাম হলো ইব্রাহিম ইব্রাহিমের বাফের নাম হলো তারেক তারেকের বাফর নাম হলো সুজা সুজার বাফর নাম হলো আজিয়া আজিয়ার বাফের নাম হলো মিনার মিনারের বাফর নাম হলো দানা দানার বাফর নাম হলো কারিয়া কারিয়ার বাফর নাম বাফের নাম হলো জিম জিমের বাফের নাম হলো হিম হিমের বাফের নাম হলো আলাম আনামের বাফের নাম হলো দাইর দাইরের বাফের নাম হলো তালাম তালামের বাফের নাম হলো কোথা কোথার বাফের নাম হলো জামা জামার বাফের নাম হলো শীষ শিশের বাফের নাম হলো আদম